Arambagh থানার পুলিশের তৎপরতায় এক দম্পতি ফিরে পেল তাদের হারিয়ে যাওয়া ব্যাগ। ব্যাগটির ভেতরে ছিল জামা কাপড়, সোনার দুল। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, বুধবার Pursurah থেকে আরামবাগ আসেন পাপিয়া খাতুন ও তার স্বামী। তারা যাচ্ছিল বাঁকুড়া জেলার কোতুলপুরে, যেখানে পাপিয়ার মা অসুস্থ অবস্থায় একটি নার্সিংহোমে ভর্তি আছেন। মায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার জন্যই ওই দম্পতি রওনা দেন। আরামবাগে বাস থেকে নামার পর তারা কালীপুর যাওয়ার উদ্দেশ্যে একটি টোটো ধরেন, কিন্তু কালীপুরে নামার সময় ব্যাগটি টোটোর ভেতরে ফেলে নেমে পড়েন। ব্যাগটিতে গুরুত্বপূর্ণ জামা কাপড়ের সঙ্গে ছিল সোনার দুল, যা হারিয়ে যাওয়ায় তারা চিন্তায় পড়ে যায়। খোঁজাখুঁজি করেও ব্যাগ না পেয়ে শেষ পর্যন্ত তারা বিষয়টা জানায় আরামবাগ থানায়। ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গেই পুলিশ এলাকার টোটো চালকদের সঙ্গে কথা বলেন। খোঁজ খবর নিয়ে পাপিয়া খাতুনের হারানো ব্যাগটি পুলিশের তৎপরতায় উদ্ধার হয়। হারানো ব্যাগ ফিরে পেয়ে পাপিয়া খাতুন ও তার স্বামী আরামবাগ পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। পাপিয়া খাতুন বাঁকুড়া জেলার শাহাবাদ চক গ্রামের বাসিন্দা। মায়ের চিকিৎসার জন্য তিনি এদিন কোতুলপুর যাচ্ছিলেন।
কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম বলতে কোতুলপুরে সরষেদিঘি নার্সিংহোম যাচ্ছিলাম। আমার মায়ের অনেক শরীর খারাপ, মা স্ট্রোক হয়ে গেছে, দেখতে গেছি যাচ্ছিলাম। দিয়ে আরামবাগ থেকে বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে আসছিলাম, দিয়ে এখানে নেমেছি, দিয়ে নেমে ওখানে কালীপুরে নেমেছি, দিয়ে আর ব্যাগ আমরা ব্যাগটা রেখে দিয়ে ভুলে নেমে পড়েছি। দিয়ে ব্যাগ, হ্যাঁ, টোটোতেই রেখে দিয়েছিলাম, দিয়ে আর খুঁজে পাচ্ছিলাম না। এইমাত্র ব্যাগটা পেলাম, পুলিশের থানায় গেছিলাম, দিয়ে আবার এটা অনেক
অভিযোগ জানানোর পরই থানা উদ্ধার করে দিল।
হ্যাঁ, উদ্ধার করে দিল থানা।
ব্যাগের মধ্যে কি কি ছিল?
শুধু সোনা ছিল আর জামা প্যান্ট ছিল।
কি কি সোনা ছিল?
শুধু কানের দুল ছিল।
কানের দুল ছিল এক জোড়া, তাই তো?
হুম।
কোথায় বাড়ি?
বাড়ি শাহবাজ চক।
কোথায়?
শাহবাজ চক, কোতুলপুর।
আপনার নাম?
পাপিয়া খাতুন।
কোতুলপুর যাচ্ছিলেন, তাই তো?
হুম।
দাদারা কোতুলপুর থেকে আরামবাগ থেকে কোতুলপুর যাওয়ার টোটোয় চেপেছিল, একটা ছোটো ব্যাগ রেখে দিয়েছিল।
টোটোর মধ্যে?
হ্যাঁ, টোটোর মধ্যে রেখে দিয়েছিল। তো সেটা আমি বুঝতে পারার পর জানতে পারি যে ওতে জিনিসপত্র ছিল, তো আমি সেটা তাদেরকে ফেরত দিয়ে দিলাম। সব কিছু বুঝে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ। আর নাম, আমি টোটো চালাই।
আপনার টোটোতেই চেপেছিল?
আমার টোটোরই চেপেছিল।
তারপর আপনি লক্ষ্য করেন যে ব্যাগ পড়ে আছে, তারপর পুলিশের হাতে তুলে দেন, সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিই, সমস্ত কিছু বুঝিয়ে পেয়ে গেছে।
পুলিশকে বহুত ধন্যবাদ, বহুত পুলিশকে বহুত ধন্যবাদ, শুক্রিয়া বহুত।
কি নাম আপনার?
আমার নাম শেখ ওয়েস আহমেদ। আরামবাগ থানাকে খুব ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যাগ পাওয়ার জন্য।
ব্যাগের মধ্যে কত টাকা জিনিস ছিল?
ওটা ঠিক জায়গায় একটা ছোটো কানের দুল।
কানে ছিল। 20-30 হাজার টাকা, তাই তো?
আচ্ছা আচ্ছা, আমরা নার্সিংয়ে যাচ্ছিলাম, কোতুলপুর।
কোথায় যাচ্ছিলেন আপনি? আপনাদের পেশেন্ট ভর্তি?
হুম, স্ট্রোক হয়েছে একজন, সেখানে যাচ্ছি। আচ্ছা, আমার বাড়ি Pursurah,
বাড়ি কোথায়? Pursurah. Pursurah কোন জায়গায়?
Pursurah চিলান।
চিলাডাঙ্গি।
আচ্ছা,
এখন কি পুলিশের দ্বারাই পেলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আরামবাগ থানা পুলিশের দ্বারাই পেলাম। আর অসংখ্য ধন্যবাদ টোটোওয়ালাকে।
আরামবাগ থানাকে।
হুম।